প্রত্যেক দেশেরই একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন থাকে যা তাদের খাদ্য ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের ক্ষেত্রে তা নিঃসন্দেহে পিঠা। পিঠা শুধু একটি খাবারই নয়, স্মৃতির ভাণ্ডারও বটে। তারই স্মৃতিচারণে ভৈরবের সপ্তম পিঠা উৎসবে আপনাদের স্বাগত। চলুন ঘুরবো, দেখবো, রসের পিঠা খাবো। যদিও আমরা এই পিঠাগুলো সচরাচর খেতে পাই না, কারণ পিঠা বানানো খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। সত্যি বলতে শীতকাল মানেই যেন মা দাদির হাতে বিভিন্ন স্বাদ ও নকশার পিঠা, আর সেই পিঠার পিছনে ইতিহাসের গল্প শোনা, অথবা ধোয়া ওঠা গরম ভাপা পিঠা কিংবা চিতই পিঠার সঙ্গে মাংসের ঝোল দিয়ে মজাদার নাস্তা।
উৎসবে লাঠি খেলা হচ্ছে। এই লাঠি খেলাটা আসলে আমরা ছোটবেলা দেখছি বা অনেক মুভিতে দেখতাম, এখন এটা চোখের সামনে দেখতেছি, জাস্ট অসাধারণ লাগতেছে। বাট
লাঠি খেলা দেখতে দেখতে হঠাৎ মনে পড়লো যে আমরা একটু নেচারটা ঘুরে দেখি, আপনাদেরও দেখাই। চলুন আশপাশটা কেমন দেখাচ্ছে বাঙালি সাজে, বাংলার সংস্কৃতি, যে পিঠা উৎসবের মাঠ আসলে কতটা সুন্দর লাগতেছে, জাস্ট আমি বুঝাইতে পারবো না। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে I don't know. এইখানে যে ডেকোরেশনটা করছে জাস্ট অসাধারণ ছিল, ভাষা নাই। এখানে বাঙালি সাজে অনেক ডেকোরেশন করা হয়েছে, তবে শুধু ডেকোরেশন দেখলেই তো চলবে না, আশপাশটা দেখলেও চলবে না। এখানে আসছি যখন পিঠা খাইতে হবে। চলুন আমরা আগে পিঠাটা ট্রাই করে দেখি, এরপর বাকি কিছু আপনাদের সাথে আলোচনা করছি।
আজকে আধুনিকতার ছোঁয়ায় ভৈরব পিঠা উৎসব অন্তত অনন্য সাধারণ হয়ে উঠেছে এবং আগামীতে আরো।
চলুন আমরা আমাদের মেলার মধ্যে কি পিঠা উঠেছে সেই জিনিসটা।
এত ধরনের পিঠা কোনটা রেখে কোনটা খাবো সে জিনিসটা নিয়ে কনফিউজ ছিলাম। তখন সে আপুটা আমাকে একটু সাহায্য করলো, দেন আপুর চয়েস মতোই একটা পিঠা নিলাম।
মূল্যায়ন, তাদের মতো শিল্পীদেরকে আসলে মূল্যায়ন করার কিছু নাই। মানে ওনাদের কাজ আমি এর আগেও দেখেছি।
আমরা এখানে দুইটা পিঠা নিলাম, যদিও আমি এটা এর আগে খাই নাই, তো একটা আমার জন্য আর একটা হলো আমার ভাইয়ের জন্য।
আমাদের যে থিয়েটার দল প্রাচ্য আমাদের দলেও লাঠি খেলার প্র্যাকটিস আছে, আমাদের থিয়েটারের সাথে সেটা সংযুক্ত করেছি। তো সেই তুলনায় আমরাও কিছু খেলা শিখেছিলাম আপনাদের এই ঐতিহ্যবাহী খেলা আমাদের থিয়েটারের মাধ্যমে।
ইউনিক, এটা টেস্ট আসলে রিভিউ দেওয়ার মতন না, সিরিয়াসলি।
তো সেই জায়গা থেকে আবার নতুন করে আপনাদের পারফরমেন্স দেখতে পেলাম, ভীষণ ভালো লাগলো অনেকদিন পরে আপনাদেরকে দেখতে পেরে। এবং আপনারা
আসলে অনেক ইউনিক ছিল পিঠাটা, পাটিসাপটা পিঠা, কিন্তু এটা মাংসের পাটিসাপটা পিঠা, জাস্ট অসাধারণ ছিল।
তবে সত্যি বলতে পিঠার অনেক স্বাদ, ওই যে একটা কথা আছে না, সেই টেস্ট।
ওনাদের সম্পর্কে কোনো কিছু বলা আসলে চেষ্টা, ওনারা লাঠি খেলা বা এই ধরনের আমাদের ঐতিহ্যগুলোকে অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি।
না
সোহেল নিজেও কিন্তু খুব ভালো লাঠি খেলে, এটা ও বলেনি। তো আমাদের এক ধরনের চর্চা আছে, বাট আপনাদেরকে দেখে অনেক।
চাচা এনা কথা।
হই। আপনারা এরকম
না না না, আমি মানতে পারলাম না, জাস্ট সিরিয়াসলি পিঠার দোকানে চাচা হ্যানা কোথায়, ট্রেন্ডিংটা যে এতই কাঁপাইছে, এই জিনিসটা দেখা খুবই ভালো লাগছে আমার কাছে। ইউনিক ছিল আইডিয়া।
এটি লোকজ ও নান্দনিক সংস্কৃতির বহিঃপ্রকাশ, যে পিঠা উৎসবটা প্রতি বছরই বাঙালির মাঝে ঐতিহ্যের সাড়া দিয়ে থাকে। মূলত শীতকালে এই রস রসনাজনক পিঠাগুলা আমাদের অনেক খেয়ে থাকি, বাড়ি বাড়িতে সবাই বানায়। তো এই জিনিসটা আমাদের ভৈরবে প্রতিবারই হয়ে থাকে। এটা সপ্তমবারের মতো পিঠা উৎসব হচ্ছে। যদিও এখানে সাউন্ড প্রচুর, এই যে সেজন্য হয়তো আমার কথাগুলো শুনতে পাচ্ছেন।
চারপাশটা এতটা মনোমুগ্ধকর পরিবেশে ছিল, জাস্ট অসাধারণ লাগছে আমাদের ঘুরতে। আমরা আরো পিঠা খাবো, চলুন আমরা আরো পিঠা খাই আর আপনাদের সাথে সেই পিঠার রিভিউটা দিব।
চলুন আমরা ওই পাশ থেকে একটা পিঠা খাইলাম, এই পাশ থেকে দেখি কি খাওয়া যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে পিঠার দোকানে এত ভিড়,
পিঠা উৎসব উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত সপ্তমবারের মতো এই পিঠা উৎসব চলতি সপ্তাহে শুরু হতে যাচ্ছে।
এখানে অনেকগুলো পিঠা আছে। এখন এইখানের পিঠাটা চুজ করবে আমার ভাই।
আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে পিঠা উৎসব উপাদান
কোনটা?
ভাই রে ভাই, এতটা সময় লাগাইছে আমার ছোট ভাই একটা ইউনিক পিঠা খুঁজে বের করতে।
বজায় রেখে তিন দিন ব্যাপী নানা রকম দেশীয় সাংস্কৃতিক নানা রকম সাংস্কৃতিক প্রতিযোগিতা রয়েছে।
এটা কিন্তু কোনো কথা না ভাই, ওই সময় ঝাল পাটি সাপটা নিছি, আর এখন কি
আমি আজকের এই পিঠা উৎসব উদযাপন পরিষদের এক ঝাঁক তরুণ তরুণী স্বেচ্ছাসেবী ভৈরবের এই সংস্কৃতি কর্মীদের অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং আগামী দিনেও আমরা আরো আপনাদের এই সুন্দর পরিবেশে অনুষ্ঠান দেখব।
এই ঘুষ দিতেছে, টাকা নিবে না, ঘুষ দিচ্ছে। আচ্ছা আপনারা একটু এইখানে দেখি আমরা
আমরা এই প্রথম পিঠা উৎসব উদযাপন পরিষদ কেবি হাই স্কুল মাঠে আজকে এই চমৎকার আয়োজন, যদিও আমরা দেরি করেছি, আমরা বেশ কয়েকজন উপদেষ্টা যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই পিঠোৎসবকে সফল করেছে।
পিঠাওয়ালির পিঠা ঘরে ভালো রিভিউ দেওয়ার জন্য বলতেছে। সিরিয়াসলি আমি খারাপ রিভিউ দিব না, আগে খায়া দেখে নেই। রিভিউ দিতে বলছে এই জন্য বলতেছি না, সত্যিকারের অর্থে পিঠাটা
পিঠার সাথে সাথে আপুটাও কিন্তু জোস ছিল। বাই the way, অনেক পিঠা খাওয়া খাওয়ি হয়েছে, এখন একটু আমরা অনুষ্ঠানটা দেখবো, দেখে দেন।
কলা পিঠা, তেলের পিঠা, ঝাল পিঠা, পাকুন পিঠা, মুখ সলাই, ডিমের পিঠা, নারকেল পিঠা।
করে থমকিয়া থমকিয়া তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকি, সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে।
প্রজন্ম থেকে প্রজন্ম নারীরা বয়ে নিয়ে চলছে পিঠা তৈরির পরম্পরাগত বিদ্যা। তাই নারীদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে।
হয়ে থাকে স্মৃতি ভাইরে, হয়ে থাকে স্মৃতি, আর না বাড়ার কথা
আমরা এখন বাড়ি যাওয়ার পালা। চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Let's go.
আমরা করিলাম ইতি ভবিষ্যতে অনুষ্ঠানে পুঁথি।